আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী বন্ধুগণ, আপনাদের সম্মুখে আজ আমি একটি লং ভিডিও নিয়ে উপস্থিত হলাম। সেই ভিডিওটি আপনারা প্রত্যেকে লক্ষ্য করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হলো, শিক্ষণীয় ভিডিও হলো কিনা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফেসবুকে আপনি ভিডিওটি শেয়ার করে দেবেন, যারা অন্যরা শিখতে পারে, দেখতে পারে। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আমাদের সকলেরই একটা দাবি। আমরা অনেকেই পিতামাতা আছে, আমরা বলি, পিতামাতা বলে ছেলে সন্তান আজ আমার কথা শুনে না, ছেলে সন্তানগুলো আমাদের হক আদায় করে না। প্রিয় বন্ধুগণ, সেই পিতামাতাকে জানাতে হবে কেন তার সন্তান তার কথা শুনে না। তার সন্তান তার কথা না শোনার কারণ হলো তার সন্তানের পিতামাতার কাছে সন্তান কিছু পাওনা পাইতো, সেই পাওনাগুলো পিতামাতা আদায় করে নাই, এই জন্য সন্তান আজ কথা শুনে না, সন্তান পিতামাতার পাওনা আদায় করে না। প্রিয় বন্ধুগণ, একে একে আমি কয়েকটি পাওনার কথা বলেছিলাম। সন্তান দুনিয়া জমিনে আসার আগে মা বাবার কিছু পাওনা আছে, এটি বলেছিলাম। এখন আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টা বলবো সেই বিষয়টা হলো সন্তান দুনিয়ার জমিনে আসার সাথে সাথে মা বাবার উল্লেখযোগ্য 12টা পাওনা আছে। এর মধ্যে প্রথম নম্বর পাওনা হলো সন্তান দুনিয়ার জমিনে আসার সাথে সাথেই সন্তানের ডান কানে আজান, বাম কানে একামতের শব্দগুলো শোনাইয়া দেওয়া। প্রিয় বন্ধুগণ, এটা হলো একটা সুন্নাহ আমল। প্রিয় বন্ধুগণ, এই আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন। কিভাবে? হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দুনিয়ার জমিনে আগমন করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আজানের মতো আজান, ডান কানে আজান এবং বাম কানে একামতের শব্দগুলো শোনায় দিয়েছে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের সন্তানের কাছ থেকে আমরা ভালো আচরণ পাইতে চাই, তাহলে সন্তান দুনিয়ার জমিনে আসার সাথে সাথে ডান কানে আজানের শব্দগুলো, বাম কানে একামতের শব্দগুলো শোনাইতে হবে। এখন আমাদের অবস্থা হলো, ছেলে হলে আজান একামত দেওয়া হয়, মেয়ে হলে দেওয়া হয় না। প্রিয় বন্ধুগণ, ছেলে হলেই তো হবে, মেয়ে হলেই তো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আজান দিয়ে আল্লাহর নামটা তাকে স্মরণ করায় দেওয়া, আজান দিয়ে একথা তাকে স্মরণ করে দেওয়া, আজান হয়ে গিয়েছে, আকামত হয়ে গিয়েছে, তোমার নামাজের সময়টা বাকি আছে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা অল্প দিনের জন্য দুনিয়ার জমিনে পাঠাইছে। নামাজে আজান আকামত হয়ে যাওয়ার পর নামাজে দাঁড়াইলে যতটুকু পর্যন্ত সময়, অতটুকু পর্যন্ত আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইছে, অতটুকু পর্যন্ত ওই সময়ের ভিতরেই আল্লাহ তাআলার ইবাদত বন্দি করতে হবে। এই হকটা সন্তানকে জানাইতে হবে। প্রিয় বন্ধুগণ, এখন আমরা আজান দেই, অনেকেই সন্তান হলে আজান দিয়ে আমরা বাহিরে খাড়াইয়া, অনেকেই সন্তান হওয়ার পর আজান দিয়ে আমরা রাস্তার মধ্যে খাড়াইয়া, বিভিন্ন রকমের বিভিন্ন কাহিনী আমরা এখন আমরা ধরে ফেলছি। প্রিয় বন্ধুগণ, আজান হবে কানে কানে, ডান কানে আজান, বাম কানে একামত। এখন আমরা কানে কানে দিই না, এখন আমরা রাস্তার মধ্যে দাঁড়ায় দিই। রাস্তার মধ্যে দিলে তো সেই আজানের শব্দটা সন্তান শুনতে পারে না, তো কিভাবে সেই হকটা আদায় হবে? আরেকটা বিষয় হলো, আমরা অনেকেই হাসপাতালে আমাদের বাচ্চা হয়, তো অসুস্থ কারণে তোমার হাসপাতালে বাচ্চা হয়, তো এই সময় দেখা গেছে অনেক সন্তান, অনেক অভিভাবক আজান আকামতের হকগুলো আদায় করে না। এই জন্য প্রত্যেকটা মানুষের আজান এবং আকামত শিখা রাখা হলো জরুরি। প্রত্যেকেরই শিখতে হবে, মেয়েরাও শিখতে হবে, মেয়েরারও শিক্ষা গ্রহণ করা দরকার আছে। কারণ বাচ্চা হওয়ার পর এখানে পুরুষ মানুষ নাই, এই অবস্থায় মেয়েরা এই হকটা আদায় করতে পারবে। এই মেয়েরা এই হকটা আদায় করতে হলে তাকেও আজান শিখতে হবে। আল্লাহ তাআলা সকলকে এই হক আদায় করে করে মা বাবা যেন সন্তানের হকটা আদায় করতে পারে এবং প্রত্যেকে যেন আজান আকামতের শব্দটা শিখতে পারে, এই আশাকে উপক্রমণ হয়ে কিছু কথা বলেছি। আল্লাহ তাআলা সকলকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।